নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বড়ার তরকারি। সেজন্য আমি মটর ডাল বেটে নিয়েছি আর হলুদ মরিচ লবণ দিয়ে মেখে তারপর বড়াগুলো করে নিয়েছি তেলে ভেজে। আর কিছু সবজি কেটে নিয়েছি। এই রান্নাটার মধ্যে ফুলকপি, আলু আর কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো আর গোটা মশলা আর তেজপাতা, শুকনো মরিচ। আর কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল আর মশলাগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি দু রকমের জিরা ব্যবহার করে, মিষ্টি জিরা আর চিকন জিরা। আর আলুগুলো দিয়ে দিয়েছি, আলুটা একটু ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। এই সবজিগুলো একটু নেড়েচেড়ে সামান্য ভেজে নেব। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েক ফালি। সবজি থেকে অনেকটা জল বের হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে একটু নেড়ে দিলাম। টমেটো দিচ্ছি আগে জন্য যেন একটু টক মিষ্টি ঝাল হয়, খেতে ভালো লাগে টেস্টটা। শীতের দিনে টমেটোটা খুবই ভালো লাগে তরকারিতে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো এখন লবণ। সবজিগুলো প্রায় অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি সব মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিব। তো লবণ, হলুদ, মরিচ 1 চামচ। আমি মরিচটা একটু দিয়েছি 2 চামচ, যেহেতু আমি ঝাল পছন্দ করি। আর ধনে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সবগুলি মশলা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। জল দিয়ে দিচ্ছি কষানোর জন্য সামান্য করে। মশলাটা এখন ভালোভাবে সবজির সাথে নেড়ে চেড়ে সবজিটা কষিয়ে নিয়ে একটু দমে দিয়ে দিচ্ছি 1-2 মিনিটের জন্য। ঢাকাটা তুলে নিব। ঢাকা তুলে নেওয়ার পর দেখুন সবজিতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে ভালোভাবে। আর আমার ফুলকপিটা প্রায় 80% হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, মানে ঝোল। আর বড়াগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা বড়াগুলি। আর দিয়ে দিচ্ছি উপর থেকে আরও কিছু ফালি কাঁচামরিচ। বড়া তরকারিটা আমার এত বেশি পছন্দ, আমার না আমার পুরো পরিবারই পছন্দ করে। আচ্ছা, এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। আসলে শীত বলে কথা, ধনে পাতা ছাড়া কোনো তরকারি এখন সম্পূর্ণ না, সবই অসম্পূর্ণ। ধনে পাতা দিতেই হবে। ধনে পাতার ফ্লেভারটা এখন এই শীতের মধ্যে খুবই ভালো লাগে। সো রেডি আমার বড়া তরকারি, এখন শুধু খাওয়ার পালা। খুবই মজাদার আর খুবই সুস্বাদু। আর এবার বড়া তরকারিটা খুবই ভালো লাগছে খেতে।
আমার শাশুড়ি মা বলছে খুবই খেতে মজা হয়েছে। হাজব্যান্ড একদম চেটে পুটে খেয়েছে, আমিও চেটে পুটে খেয়েছি। খুবই মজাদার একটা নিরামিষ রান্নার রেসিপি আর খুবই সুস্বাদু। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Tata, bye bye.